আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
তারা আইলো একটা
হে আল্লাহ,
মোনাজাত।
আমরা এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আমি তোমার কাছে হাত বাড়াইছি। আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি আল্লাহ দয়া করলে মানুষের দয়া কাম করে, আল্লাহ তোমার দয়া কাম করে না। আল্লাহ হে আল্লাহ মাবুদ মাওলা, আমার জোনায়েদ ইসলাম সৃজন আরো চারটা নাতি আছে আমার, তাদের হাত খুব বড়, তাদের মন খুব বড়, তারা আল্লাহ রসুল নিয়া তরিকা নিয়ম জোনায়েদ ইসলাম সৃজন, বিপুল, রকিব, রাকিব তারা চলাফেরা করে, মানুষকে অনেক ভালোবাসে। আল্লাহ আল্লাহ নবীজির তরিকা নিয়া তোমার হুকুম মোতাবেকই চলাফেরা করে। হে আল্লাহ, জোনায়েদ ইসলাম সৃজন সিঙ্গাপুরে থাকে, সিঙ্গাপুরের মাটিতে থাকে। জোনায়েদ ইসলাম সৃজন একটা কার্টুন টান দিচ্ছে একটা রুমে গিয়ে, পরে রাসেল ভাইরাস সাপ দশ ফুট লম্বা সামনে কার্টুন লাগছে সাপের শরীরে, একটা ফাল দিয়া একটু ঘুরে গিয়া অজ্ঞান নিয়ে ফিরে গেল। আমায় আমি আন্দা দেখতাছি আমার মনের ভিতরে অন্তরের চক্ষু দিয়া যে আমার এক বাঘে দৌড়াইতেছে। তো আমি তাড়াতাড়ি দৌড় করে আমার বড় সন্তানের কাছে গেছি, গিয়া বলতেছি, মা গো আজকে আমার খুব খারাপ মন, আমার কোন আত্মীয় স্বজন দের মধ্যে কার জানে কি বিপদ, কার জানে কি হইতাছে। এই কথাটা আমি দুইবার কইরা কইছি, কার জানে কি গো মা হইতাছে। পরে চট কইরা বাড়িয়ে গেছে, বাড়িয়া গিয়া আসমানের দিকে তাকাইয়া আমি আল্লাহর কাছে হাত তুললা কইলাম যে আল্লাহ তুমি তুমি দয়ার সাগর, তুমি নিচের আসমানও নামো, আমার কার কি হইতাছে তুমি দেখো, ইয়া আল্লাহ তুমি দেখো, ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রাহিম রাহমাতাল লিল আলামিন, তুমি দেখো কার কি হইতাছে, আল্লাহ তুমি দয়ার সাগর।
বউ ফিরে ছেলের বউর কাছে, ছেলের বউরে কইতাছি যে আমার ভালো লাগতেছে না, আমার জানে কি মনে লাগে আমি কোনো কাজকর্ম করতে পারতাম না, আমার মনটা খুব খারাপ, মনটা খুব ভারী, আমার কেমন জানি লাগতেছে। যাক, এই কথার পরে বড় করে লাভ নাই। প্রায় সাতটার সময় খবর আসছে বাংলাদেশের এগারোটায় আমি এই কথা করছি। সাতটা দেখার পরে একটু ছিটটা গিয়া পড়তে পরে সাথে সাথে আমার বিশ্বাস আমার আল্লাহ আছে, বিশ্বাস করি আল্লাহ সাপটা সাপটা কি করছে বিরা পেঁচাইয়া মাথাটা নত কইরা একেবারে শরীরের লগে লাগাইয়া দিছে। ঠান্ডা তো আমার জোনায়েত ইসলাম ছিলেন অজ্ঞান। তারপরে তারপরে মা লোকজন আইছে, সুপারভাইজার আইছে, ফোরম্যান আইছে, সাপুরা করে খবর দিচ্ছে, দইরা তারা লইয়া গেছে। আল্লাহ যে হেফাজতে রাখে আমার দুটা ছেলে চারটা মেয়ে আল্লাহ দিচ্ছে, তাদেরকে পীর আউলিয়ার দোয়ায়, ওয়াস করুনি পাগলার দোয়ায়, আব্দুল কাদের জিলা তাদের যত জাহিরি বাতিনি কবিরা সবিরা নতুন পুরান যত গুনাহ আছে আল্লাহ তুমি তা করে মাফ করিয়া দিও, তারপরে নবীজির তরিকা মতো চলার তৌফিক দিও। হে আল্লাহ, আল্লাহ ভুল ত্রুটি হইলে আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। রাব্বানা হাসানা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু খায়রা খালকিহি মুহাম্মাদি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।
এত ভিডিও করে এত।